হ্যালো সবাইকে, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি রৌনক জাহান উষা, আপনারা দেখছেন আমার পেজ Rownak Usha থেকে। তো আজকে কিন্তু আমি চলে গিয়েছি liyas beauty box পার্লারে। আমি একটা ট্যুরে যাচ্ছি, ভ্যাকেশন ট্রিপও বলতে পারেন, এটা বলতে পারেন আমি বিভিন্ন জায়গায় ঘোরার যে একটা ইচ্ছা, সেই ইচ্ছা থেকে আমি এখানে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করছি, কি কি করব, সব কিন্তু দেখতে হলে আমার পেজ রৌনক উষাতে প্রতিদিন আপডেট দিব, আর প্রতিদিন আপনাদের কিন্তু ভিডিও দেখতে হবে। আর আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে রৌনক উষা নামে, সেটাও কিন্তু আপনারা যে চেক করে দেখতে পারেন। ওখানে আমি বড় বড় ভিডিও, শর্ট সব কিছুই আপলোড করি। আর আজকে কিন্তু আমি লিয়াস বিউটি বক্সে পেডিকিওর, ম্যানিকিওর, এরপরে আমি একটু হইলেই হিন্দিতে কথা বলা শুরু করছিলাম আমার ফ্রেন্ডদের সাথে হিন্দিতে কথা বলতে বলতে। আমার মাঝে মাঝে না আমি ঘুমের মধ্যে হিন্দিতে স্বপ্ন দেখি, can you imagine? এই পার্লারটা আমি আসলে বেসিক্যালি গিয়েছিলাম পার্সোনায়, বাট তারপর দেখলাম Lia's Beauty Box something new, try করে দেখি।